আসসালামু আলাইকুম প্রিয় ক্রিকেট ফ্যান্স, অনেকদিন পর আপনাদের সামনে হাজির হলাম নতুন একটা গল্প নিয়ে। তো আশা করি এই গল্পে আপনারা আমার সাথে থাকবেন। আজ আমি আপনাদের সামনে এমন একজন ক্রিকেটারের গল্প করব যিনি ক্রিকেট ইতিহাসের ধূমকেতু, ক্রিকেট ইতিহাসের নক্ষত্র বললে যাকে ভুল হয় না। তিনি এমন এক নক্ষত্র যিনি শুধু আলোয় বিলাননি, তিনি ক্রিকেট ইতিহাসে বা ক্রিকেটকে পথ দেখাতে সাহায্য করেছেন। আপনারা অনেকেই হয়তো অনুধাবন করতে পেরেছেন, অনেকে হয়তো পারেননি আমি কার কথা বলতে চাচ্ছি। আমি অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন রিকি পন্টিংয়ের কথা বলতে চাচ্ছি। সেই রিকি পন্টিং যিনি অস্ট্রেলিয়া ক্রিকেটে একটা আলাদা অধ্যায় রচনা করেছেন, সেই রিকি পন্টিং যিনি অস্ট্রেলিয়া ক্রিকেটে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্যাপ্টেন এবং বিশ্ব ক্রিকেটে রিকি পন্টিংয়ের মাহাত্ম্য আলাদা করে বলার তো কোনো প্রশ্নই আসে না। তাসমানিয়ার ছোট্ট শহর, সেই ছোট্ট শহরে একটা ছোট্ট বাড়িতে জন্ম হয়েছিল এই রিকি পন্টিংয়ের। যে বাড়িটাতে রিকি পন্টিংয়ের জন্ম হয়েছিল সেই বাড়িটাতে ক্রিকেটকে একটা ধর্মের মতো মনে করা হতো, ক্রিকেটকে মানা হতো, ক্রিকেটকে ধ্যান করা হতো, ক্রিকেটকে ধ্যান জ্ঞান মেনেই সেই বাড়িতে পথ চলতে হতো। তো ছোট্ট রিকি পন্টিং যখন সেই বাড়িতে বেড়ে উঠতে লাগলেন, একটা ক্রিকেট আবহের মধ্যে বেড়ে ওঠা একটা ছেলে, তিনি ওই ছোটোবেলা থেকেই স্বপ্ন বুনতে শুরু করেছিলেন যে ক্রিকেটে তিনি কিছু একটা করে দেখাবেন। আর বিধাতাও হয়তো ওই শিশু পন্টিংয়ের হাতে যেদিন প্রথম ব্যাট উঠেছিল সেদিনই তিনি জানতেন যে এই পন্টিং একদিন ক্রিকেট বিশ্বে রাজত্ব করবে, ক্রিকেট বিশ্বে আলাদা করে নিজের জাত চেনাবে, ক্রিকেট বিশ্বকে একটা আলাদা মাত্রা এনে দেবে। তিনি হয়তো এটাও জানতেন যে ক্রিকেট বিশ্বে একটা আলাদা ইতিহাসই লেখা হবে এই ছেলেটাকে নিয়ে। রিকি পন্টিং বড় হয়েছিলেন একটা সাদাসিধে পরিবারে, সেটা তো আপনাদের আগেই বলেছি। তো এই রিকি পন্টিং যখন বড় হতে লাগলেন তখন ক্রিকেটকে তিনি এমনভাবে ধারণ করলেন যে মাত্র সতেরো বছর বয়সে Australian cricket দলে তিনি জাতীয় ক্রিকেট দলে তিনি সুযোগ পেয়ে গেলেন। এবং সতেরো বছরের একটা ছেলে অস্ট্রেলিয়ার মতো দলে সুযোগ পেয়েছে, তার চোখে কতটা স্বপ্ন থাকলে সে সুযোগটা ডিজার্ভ করে সেটা আপনারা একবার ভেবে দেখবেন। তো শুরুর দিনগুলো পন্টিংয়ের কিন্তু মোটেও সহজ ছিল না। তার উপরে ছিল প্রত্যাশার অগাধ চাপ, তার উপরে ছিল পারফরমেন্স দেখানোর চাপ। তো সব কিছুর চাপে পন্টিং একসময় ভেঙে পড়তে বসেছিলেন। কিন্তু যারা ক্রিকেট বিশ্বে নতুনভাবে ইতিহাস লিখবে, যারা নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করবে, তারা তো ভেঙে পড়ার নয়। ওই যে ধাক্কাটা তিনি খেয়েছিলেন সেই ধাক্কাই যেন তাকে নতুন করে জাগিয়ে দিয়েছিল, সেই ধাক্কাই যেন তাকে শিখিয়ে দিয়েছিল যে কিভাবে প্রত্যাশার চাপ সামলে পর্বতের শিখরে উঠতে হয়। এরপর সেই দু হাজার তিন সাল, এতদিনে সেই তরুণ পন্টিং নিজেকে সামলে নিয়েছেন, তার কাঁধে উঠেছে নেতৃত্বের ভার। দু হাজার তিন সালে শুধুমাত্র অস্ট্রেলিয়ান ক্রিকেটের জন্য নয়, এটা বিশ্ব ক্রিকেটের জন্য একটা নতুন দিগন্ত বা নতুন অধ্যায়, একটা বিশ্বকাপের মঞ্চ, যে মঞ্চে Australian cricket দলকে নেতৃত্ব দিচ্ছিলেন তরুণ পন্টিং। তরুণ পন্টিং ততদিনে ওই চাপটা নিয়ে শিখে গেছেন। তার উপর তখন অগাধ চাপ, অস্ট্রেলিয়াকে বিশ্বকাপের শিরোপা এনে দিতে হবে। কিন্তু পন্টিং তো জানতো যে এই চাপ তিনি সামলাতে পারবেন, কারণ এর আগে তিনি এত ধাক্কা সামলেছেন, পন্টিং ততদিনে পরিণত ক্যাপ্টেনে পরিণত হয়েছেন। এবং সেই দু হাজার তিন সালের পরবর্তী দিনগুলোতে কি অপেক্ষা করছে সেটা কিন্তু কেউ জানতো না। কিন্তু একটা অবিশ্বাস্য সফর কিন্তু সেবার রিকি পন্টিং সামলেছিলেন তার সেই অস্ট্রেলিয়ান টিমটাকে নিয়ে। তো দু হাজার তিন সালের বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে সেমিফাইনাল পর্যন্ত অস্ট্রেলিয়া কিন্তু অপ্রতিরোধ্য, তাদেরকে কেউ হারাতে পারল না। কিন্তু সবচেয়ে বড় প্রতিপক্ষ বা সবচেয়ে বড় বাধাটা এলো ফাইনালে। ফাইনালের মঞ্চে অস্ট্রেলিয়ার প্রতিপক্ষ টিম ইন্ডিয়া। সেই টিম ইন্ডিয়ার বিপক্ষে ফাইনালের মঞ্চে ক্যাপ্টেন পন্টিং নামলেন এবং তার ব্যাট থেকে এলো একশো চল্লিশ রানের একটা জলজলে ইনিংস। স্টেডিয়াম জুড়ে তখন শুধু পন্টিংয়ের সুখগাথা, পন্টিং পন্টিং স্লোগানে স্টেডিয়াম মুখরিত। ঠিক সেই মুহূর্তে পন্টিং যখন ওই কাপটা হাতে তুলেছিলেন, তখন সেটা তার জন্য শুধু নয়, সেটা অস্ট্রেলিয়ান ক্রিকেটের জন্য অত্যন্ত গর্বের একটা মুহূর্ত। পন্টিং নিজেও সেটা অনুধাবন করতেন এবং বিশ্ব ওই সময় দেখেছিল যে পন্টিং শুধু ব্যাট দিয়ে রাজত্ব করার জন্য ক্রিকেটে আসেননি, তার নেতৃত্ব গুণ, তার নেতৃত্বের যে অধ্যায় সেটাও অপরাজেয় একটা অধ্যায়। পন্টিংয়ের এই গল্প, দু হাজার তিন সালের এই গল্প, এর পরের গল্পটা যদি আমরা সামনে আনি তবে সেটা দু হাজার সাত সালের বিশ্বকাপ। তরুণ ক্যাপ্টেন ততদিনে আর একটু পরিণত হয়েছেন, আরও একটু বয়সের ভার তার শরীরে দেখা দিয়েছে এবং সেই বিশ্বকাপে প্রত্যাশার চাপটা দু হাজার তিন বিশ্বকাপের চাইতে আরও বেশি, কারণ দু হাজার তিন বিশ্বকাপে পন্টিং কিন্তু বিশ্বকাপ জয়লাভ করেছে। সেই হিসাবে দু হাজার সাত সালের বিশ্বকাপটাও অস্ট্রেলিয়া, অপ্রতিরোধ্য অস্ট্রেলিয়া বললেই ভালো, সেই অপ্রতিরোধ্য অস্ট্রেলিয়া দু হাজার সাতের বিশ্বকাপটাও জয় তাদের কাছে প্রত্যাশিতই ছিল। তো যথারীতি দু হাজার সাত বিশ্বকাপেও অস্ট্রেলিয়া একের পর এক ম্যাচ জিততে লাগলো এবং এই অস্ট্রেলিয়াকে এক প্রকার অপ্রতিরোধ্যই মনে হলো। ক্যাপ্টেন পন্টিং প্রতি ম্যাচের পরই তার দলের প্লেয়ারদের মনের ভেতর এই কথাটা ঢুকিয়ে দিতেন যে হচ্ছে আমরা জিততে এসেছি এবং আমরা জিতবই। তো শেষমেশ অস্ট্রেলিয়া ফাইনালে উঠল এবং অস্ট্রেলিয়ার প্রতিপক্ষ সেবার শ্রীলঙ্কা। তো আমরা যদি সেই আবহাওয়াটা একবার কল্পনা করি, বৃষ্টি ভেজা মাঠ, সেই মাঠে প্রত্যাশার পারদ পন্টিংয়ের মাথায়, কিন্তু পন্টিং তো ধীর স্থির। তিনি ক্যাপ্টেন হিসাবে যেমন অপরাজেয়, তার মস্তিষ্ক অত্যন্ত ঠান্ডা। সেই ঠান্ডা মেজাজে ধীর স্থিরভাবে ঠিকই এক অনবদ্য ইনিংস অ্যাডাম গিলক্রিস্টের ব্যাট থেকে চলে আসলো এবং পন্টিং দু হাজার সাত বিশ্বকাপটাও নিজের হাতে তুলল এবং অস্ট্রেলিয়াকে আবারও গর্বের জোয়ারে পন্টিং ভাসিয়ে দিলেন। তখন স্টেডিয়াম জুড়ে শুধুই আনন্দ আর উল্লাস ছিল অস্ট্রেলিয়ান দর্শকদের এবং এটা ছিল পরপর তিনবার বিশ্বকাপ জয়ের একটা রেকর্ড। আর পন্টিংয়ের কথা সেটা তো বলতেই হয়, তিনি তখন সর্বকালের সেরা অধিনায়কদের একজনে পরিণত হয়েছেন। কিন্তু প্রত্যেকটা জিনিসের তো একটা শেষ আছে। পন্টিং অধ্যায়েও শেষের দিকে চলে এসেছিল। দু হাজার দশ সালের দিকে পন্টিং একেবারে ফর্মহীনতায় চলে যান। পন্টিংয়ের ব্যাট তখন রান খরায় ভুগতে শুরু করেছিল। অনেক সমালোচনা, পন্টিং কি তার শেষ দেখে ফেলেছে? কিন্তু কিংবদন্তিরা নিজেদের শেষটা নিজেরাই লেখেন এবং আমরা সেটা দেখি পন্টিং যখন আবার কামব্যাক করলেন, তার কামব্যাকের যে ইনিংসগুলো সেটাই আমাদের দেখিয়ে দেয় কত বড় স্টার রিকি পন্টিং ছিলেন, কত বড় কিংবদন্তি তিনি ছিলেন এবং তার কামব্যাক ইনিংসগুলো কত শক্তিশালী হতে পারে সেটা দু হাজার দশের পর তার যে কামব্যাক ইনিংসগুলো আমরা দেখেছি সেগুলো দেখলেই বুঝতে পারি। এরপর আসলো সেই মহেন্দ্র খন। দু হাজার বারো সাল রিকি পন্টিং নিলেন অবসর। তো রিকি পন্টিং যখন অবসর নিলেন তখন বিশ্ব ক্রিকেট বেদনায় বিমূর্ত হয়ে গেল। রিকি পন্টিংয়ের মতো একজন কিংবদন্তির খেলা আর দর্শকরা মাঠে থেকে দেখতে পারবে না, এটা যেন মেনে নিতেই কষ্ট হচ্ছিল তার ভক্তদের। কিন্তু একদিন তো শেষ, লিখতেই হবে। কিন্তু পন্টিং অবসর নিলেও তিনি যা রেখে গিয়েছেন বা যে যুগটা তিনি রেখে গিয়েছেন সেই যুগটা সবসময় আমাদের মনের মণিকোঠায় সোনালি স্মৃতি হয়ে থাকবে। পন্টিং যা রেখে গেছেন তা কখনো মুছে যাওয়ার নয়। তার ব্যাটিং, তার ক্যাপ্টেন্সি, তার সংগ্রামের গল্পগুলো আমাদের সব সময় অনুপ্রেরণা জুগিয়ে চলবে এবং আমরা সব সময় পন্টিংয়ের এই সংগ্রামের গল্প বা পন্টিংয়ের এই ফিরে আসার গল্পগুলো থেকেই আমরা অনুপ্রেরণা নিয়ে সামনের পথে এগিয়ে চলতে পারবো। রিকি পন্টিং আমাদের শিখিয়ে গিয়েছেন যে কোনো চ্যালেঞ্জের সামনেই বুক চিতিয়ে লড়াই করলেই জয় আসবেই আসবে। রিকি পন্টিং শুধু একজন প্লেয়ার নন, রিকি পন্টিং একজন ব্যাটসম্যান নন, রিকি পন্টিং শুধু একজন ক্যাপ্টেন নন, তিনি একজন বীর। রিকি পন্টিংয়ের কোন মুহূর্তগুলো আপনাদের সবচাইতে আলোড়িত করে, আপনাদের সবচেয়ে অনুপ্রেরণা যোগায়, আপনাদের সবচেয়ে স্মৃতিকাতর করে তোলে, এমন কোনো মুহূর্তের কথা আপনাদের থাকলে কমেন্টস করে জানাবেন। আর এমন গল্প আরও শুনতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।